পঁচিশে এমন কিছু পরিবর্তন হবে, এই পরিবর্তন শুধু আপনার আমার জীবনকেই না, পুরো দুনিয়াকে বদলে দিতে পারে। দু হাজার পঁচিশ থেকে বৃহস্পতির গতি শুরু হবে এবং দু হাজার তেত্রিশ পর্যন্ত এটি বজায় থাকবে। এবং এই বৃহস্পতি সারা দুনিয়ায় বিভিন্ন নকশা বদলে দিতে পারে। এমনভাবে এই পরিবর্তন আসবে যে আট বছর পরে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আগে সারা বিশ্ব কিরকম ছিল। দেখুন, বৃহস্পতির অতিচারী হওয়া এক দু বছরের জন্য নয়, আগামী আট বছরের জন্য ভয়ঙ্কর সংকেত দিতে চলেছে। এই সংকেত দু হাজার পঁচিশ থেকে শুরু হতে চলেছে। সারা বিশ্বে বিভিন্ন জায়গায় এর প্রভাব পড়তে কিন্তু দেখা যাবে। দেখুন, সারা বিশ্বের ক্লাইম্যাক্স চেঞ্জ হয়ে যেতে পারে। বিশ্বে যে অর্থনৈতিক স্থিতি আছে, এটা কিন্তু অদ্ভুতভাবে পরিবর্তন হতে আপনারা দেখতে পাবেন। এর আগের বার যখন বৃহস্পতি অতিচারী হয়েছিল, সারা পৃথিবীতে বড় থেকে বড় পরিবর্তন হয়েছিল। আপনাদের অনেকেই রাজযোগ আছে জন্মগোষ্ঠীতে, সেগুলো করোনার ফলে ঘরে বন্দী হয়েছিল। আমেরিকার হাতে যে সুপার পাওয়ার বর্তমানে রয়েছে, যে শক্তি রয়েছে, সেটি আগামী দিনে আসছে সময় থাকবে না। তাই সারা পৃথিবীতে ধার্মিক বিবাদ বাড়বে, ধর্মকে নিয়ে পোলারাইজেশন হতে দেখা যাবে, দেশের নকশা বদলে যেতে পারে, বহু দেশ মানচিত্রে কিন্তু পরিবর্তন হতে দেখা যেতে পারে। ধর্মের কারণে এক দেশ থেকে আরেক দেশে চলে যাওয়া এবং ঝঞ্ঝাটের কারণে দেশ তথা সারা বিশ্বে কিন্তু এর প্রভাব ধার্মিক কারণে পড়তে দেখা যাবে। এই দীর্ঘ আট বছর ধরে চলে আসা এই সমস্যার শুরু কিন্তু হতে চলেছে দু হাজার পঁচিশে। যে এই আট বছরের দুঃসময়ের যে সূচনা, সেই সূচনা কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকেই শুরু হতে চলেছে। নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব দু হাজার পঁচিশে বৃহস্পতির অবস্থানের ফলে বৃহস্পতি আপনাদের জীবনের উপর কি প্রভাব ফেলতে চলেছে, তা রাশিভিত্তিক হতে পারে এবং সামগ্রিক হতে পারে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং আলাদা আলাদা রাশির উপর কি প্রভাব বৃহস্পতির পড়তে চলেছে সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। দেখুন, দু হাজার পঁচিশ সাল আসতে চলেছে এবং এই সাল আসার সাথে সাথে অনেক ধরনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু দু হাজার পঁচিশে এমন কিছু পরিবর্তন হবে, এই পরিবর্তন শুধু আপনার আমার জীবনকেই না, পুরো দুনিয়াকে বদলে দিতে পারে। এবং এই পরিবর্তন দু হাজার পঁচিশ থেকে শুরু হবে দু হাজার তেত্রিশ, অর্থাৎ আট বছর দীর্ঘ সময়কাল ধরে এই পরিবর্তন চলতে থাকবে।
দেখুন, দু হাজার পঁচিশ শুরু হওয়ার সাথে সাথেই সারা পৃথিবীতে অনেক জিনিসের পরিবর্তন হবে। এর সম্পর্ক থাকবে সম্পূর্ণ দেবগুরু বৃহস্পতির সঙ্গে। কি হতে পারে বৃহস্পতির প্রভাব আপনাদের এই দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেত্রিশের সময়কাল? দেখুন, সাধারণত তিনটি গ্রহ এমন হয়ে থাকে যার প্রভাবের ফলে বড় থেকে বড় পরিবর্তন লক্ষ্য করা যায়। এই তিনটি গ্রহ হচ্ছে শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি। কিন্তু দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির যে স্থিতি সেটা অত্যন্ত বিশেষ থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। সাধারণত বৃহস্পতি এক বছরে একটি রাশি অতিক্রম করে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে বিশেষ বিষয় হচ্ছে যে বৃহস্পতি এক বছরে একটি নয়, দুটি নয়, তিনটি রাশি ক্রস করতে চলেছে। অর্থাৎ এক বছরে তিনি তিনটি রাশি অতিক্রম করবে। বছরের শুরুতে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত মোটামুটি সময়কাল বৃষ রাশিতেই অবস্থান করছে বৃহস্পতি। এরপরে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং দেখুন, হওয়া তো এমনটা উচিত কি একটা ঘরেই বৃহস্পতি মোটামুটি সারা বছর কাটাবে, অর্থাৎ মিথুন রাশিতেই থাকবে, মিথুন রাশিতেই প্রবেশ করার পর সারা বছর থাকবে। কিন্তু এমনটি হচ্ছে না। এবার দ্রুত গতিতে মিথুন রাশিতে প্রবেশ করার পর দ্রুত গতিতে অতিচারী হয়ে যাবে। মোটামুটি চার পাঁচ মাসের মধ্যে মিথুন থেকে ক্রস করে কর্কটে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করে বৃহস্পতি কিন্তু শান্তিতে বসবে না। কর্কট রাশিতে কিছুদিন পরেই কিন্তু বৃহস্পতি বক্রী হবে এবং আবার সেই বৃহস্পতি মিথুনে প্রবেশ করে যাবে বক্রীগত অবস্থায়। এবং দেখুন, একটা অন্য ধরনের স্থিতি কিন্তু এই বৃহস্পতির মধ্যে লক্ষ্য করা যাবে, কারণ বৃহস্পতির অতিচারী গতিতে খুব কম সময়ের মধ্যে তিনটি রাশি ক্রস করা এমনটি কিন্তু একেবারেই শুভ নয়। দেখুন, বৃহস্পতির এই অতিচারী হওয়া পুরো বিশ্বের জন্য ভালো নয়। একটা কথা জেনে রাখুন কি বৃহস্পতি পৃথিবীর কন্ট্রোলার হয়ে থাকে। আমরা বৃহস্পতিকে কি বলি? দেবগুরু বলি না? তো বৃহস্পতি হচ্ছে পৃথিবীর কন্ট্রোলার। এই কারণেই বৃহস্পতিকে দেবগুরু বলা হয়ে থাকে। অর্থাৎ বৃহস্পতি অনুকূল থাকলে শুভত্ব বৃদ্ধি পায়, পৃথিবীর উপর বিভিন্ন সুরক্ষা, শান্তি, আনন্দ লক্ষ্য করা যায়। কিন্তু দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেত্রিশ সাল এই আট বছর বৃহস্পতি অতিচারী গতিতেই থাকবে। দেখুন, দু হাজার পঁচিশ থেকে বৃহস্পতির গতি শুরু হবে এবং দু হাজার তেত্রিশ পর্যন্ত এটি বজায় থাকবে। এবং এই বৃহস্পতি সারা দুনিয়ায় বিভিন্ন নকশা বদলে দিতে পারে। সারা বিশ্ব জুড়ে বড় থেকে বড় পরিবর্তন দেখা যাবে। জমি থেকে আকাশ পর্যন্ত, জলবায়ু থেকে আর্থিক স্থিতি পর্যন্ত সম্পূর্ণ বিশ্বে বিরাট পরিবর্তন আসতে চলেছে। এবং এমনভাবে এই পরিবর্তন আসবে যে আট বছর পরে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আগে সারা বিশ্ব কিরকম ছিল।
দেখুন, বৃহস্পতির অতিচারী হওয়া এক দু বছরের জন্য নয়, আগামী আট বছরের জন্য ভয়ঙ্কর সংকেত দিতে চলেছে। এই সংকেত দু হাজার পঁচিশ থেকে শুরু হতে চলেছে। দেখুন, বড় থেকে বড় সমস্যা যখন শুরু হয়, সেই সমস্যার কোনো একটা সময় শুরু হয়। এই স্টার্ট আপটা কিন্তু দু হাজার পঁচিশে হচ্ছে এবং দু হাজার পঁচিশে বৃহস্পতি দেশ এবং সারা বিশ্বতে কি প্রভাব ফেলতে চলেছে সে বিষয়েও জানবো। দেখুন, কোথাও কোথাও ভয়ঙ্কর পরিবর্তন হতে দেখা যেতে পারে। দু হাজার পঁচিশে প্রথম যে চারটি মাস রয়েছে মোটের ওপর ঠিক আছে, যতক্ষণ বৃহস্পতি বৃষতে থাকছে এবং একই সাথে শনি যতক্ষণ কুম্ভে থাকছে ঠিক আছে। কিন্তু শনি যখন মীন রাশিতে এপ্রিল মাসে চলে যাচ্ছে এবং বৃহস্পতি ট্রানজিট করে মিথুন রাশিতে চলে আসছে, এই সময় এই সময়ের পূর্ববর্তী যে সময়টা রয়েছে এই সময় ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, বড় কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে না। কিন্তু এরপরে যখনই বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে এবং অতিচারী গতিতে থাকবে, সারা বিশ্বের ওপর বিশেষ প্রভাব পড়তে দেখা যাবে। সারা বিশ্বে অশান্তি, উপদ্রবের স্থিতি তৈরি হতে দেখা যাবে। সারা বিশ্বে বিভিন্ন জায়গায় এর প্রভাব পড়তে কিন্তু দেখা যাবে। তা আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা বিষয়ের উপর অবশ্যই তার প্রভাব পড়বে। এর মধ্যে যুদ্ধের একটা সংকেত এবং মহামারীর একটা সংকেত এবং প্রাকৃতিক দুর্যোগ প্রবলভাবে বাড়তে দেখা যাবে। দেখুন, সারা বিশ্বের ক্লাইম্যাক্স চেঞ্জ হয়ে যেতে পারে এবং এই সময়ে বৃহস্পতির এই অতিচারী হওয়ার ফলে বিশ্বের ক্লাইম্যাক্স চেঞ্জ হতে দেখা যাবে। যেহেতু পৃথিবীতে জলবায়ুর একটা বড় পরিবর্তন হতে চলেছে, এই কারণে আমাদের জীবনের মধ্যে পরিবর্তন করার প্রয়োজন রয়েছে। অনেক বড় থেকে বড় পরিবর্তন নিজের জীবনে করার প্রয়োজনীয়তা রয়েছে। অন্ততপক্ষে পৃথিবীর ভারসাম্য যেন রক্ষা হয়, জলবায়ুর মধ্যে আবহাওয়ার মধ্যে যেন অত্যন্ত খারাপ দুর্যোগ না দেখা যায়, তাই সারা বিশ্বে অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে একটা বড় পরিবর্তনও লক্ষ্য করা যাবে। তাই আপনাদের স্থিতিকে ঠিক রাখতে সর্বদাই সচেষ্ট থাকতে হবে। দেখুন, বৃহস্পতি অর্থকারক বলে মনে করা হয়, তাই সারা বিশ্বে যে ইকোনমিক কন্ডিশন রয়েছে, বিশ্বে যে অর্থনৈতিক স্থিতি আছে, এটা কিন্তু অদ্ভুতভাবে পরিবর্তন হতে আপনারা দেখতে পাবেন। একদিকে দ্রব্যমূল্য প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে এবং অন্যদিকে মানুষের মুশকিল, মানুষের সমস্যাও প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। দেখুন, অর্থনৈতিক সমস্যা বৃদ্ধি হতে দেখা যাবে সারা পৃথিবীতেই এবং বৃহস্পতি গ্রহ সাধারণত দীর্ঘ সময় ধরে চলে আসা রোগ ব্যাধি, দীর্ঘ সময় ধরে চলে আসা সমস্যাগুলোকে দিয়ে থাকে, কারণ বৃহস্পতি বৃদ্ধিকারক প্ল্যানেট, বৃদ্ধির গ্রহ। এর আগের বার যখন বৃহস্পতি অতিচারী হয়েছিল, সারা পৃথিবীতে বড় থেকে বড় পরিবর্তন হয়েছিল, করোনা চলে এসেছিল। আপনারা জানেন সকলেই যে বৃহস্পতি অতিচারী হওয়ার ফলে সারা বিশ্ব জুড়ে ইকুয়েশন বদলে গেছিল, সারা বিশ্বের মানুষের বেঁচে থাকার নিয়মের মধ্যে একটা বড় পরিবর্তন এসেছিল। সমস্ত বিষয়গুলি অনলাইন নির্ভর হয়ে পড়েছিল ধীরে ধীরে, এবং এখনো সেটা চলছে। এবং বৃহস্পতি মাত্র তিন বছর তার অতিচারী প্রভাব ফেলেছিল, উনিশ থেকে বাইশ পর্যন্ত। বৃহস্পতি কি করে দিয়েছিল আপনাদের সকলেরই জানা আছে, আপনারা সকলেই এ বিষয়ে অবগত আছেন যে পৃথিবীর যে ইকুয়েশন সেটা কিন্তু বদলে দিয়েছে। সকল ধরনের রাজযোগ, আপনাদের অনেকেই রাজযোগ আছে জন্মগোষ্ঠীতে, সেগুলো করোনার ফলে ঘরে বন্দী হয়েছিল। তাই এইবার যখন বৃহস্পতি আট বছরের জন্য অতিচারী হতে যাচ্ছে, কিন্তু শুরুটা দু হাজার পঁচিশে হতে হতে যাচ্ছে, এর ফলে রোগ ব্যাধি বৃদ্ধি পেতে পারে, আলাদা আলাদা রকমের আলাদা আলাদা ধরনের রোগ ব্যাধির সৃষ্টিও হতে দেখতে পাবেন। চিন্তা থাকলেও সুরাহার কথা এই যে গ্রহটি যেহেতু বৃহস্পতি, তাই এর সমাধানও মিলতে দেখা যাবে। তাই কিছু না কিছু ঝঞ্ঝাট থাকলেও, কিছু না কিছু সমস্যা থাকলেও তার সমাধানও মিলতে ধীরে ধীরে দেখা যাবে। দেখুন, বৃহস্পতির এত দীর্ঘ সময় ধরে অতিচারী থাকার ফলে পাওয়ার শিফট হতে পারে। আমেরিকার হাতে যে সুপার পাওয়ার বর্তমানে রয়েছে, যে শক্তি রয়েছে, সেটি আগামী দিনে আসছে সময় থাকবে না। আট বছর ধরে থাকা বৃহস্পতি গ্রহ অতিচারী, এই যে প্রভাব, আমেরিকার শক্তিশালী তো থাকবে, কিন্তু সম্পূর্ণ শক্তি তার হাতে থাকবে না, পাওয়ার শিফট হতে পারে, এর সম্ভাবনা প্রবল রয়েছে। এবং বৃহস্পতি মূলত যেহেতু আপনারা জানেন যে ধার্মিক বিষয়ের, আধ্যাত্মিক বিষয়ের কন্ট্রোলার, তাই সারা পৃথিবীতে ধার্মিক বিবাদ বাড়বে, ধর্মকে নিয়ে পোলারাইজেশন হতে দেখা যাবে, কোনো একটি ধর্ম একদিকে এবং অন্য ধর্ম আরেক দিকে, এরকম কিন্তু হতে দেখা যাবে। তাই এই বিষয়গুলিকে নিয়ে ধার্মিক আধ্যাত্মিক মুশকিল ঝঞ্ঝাট বাড়তে দেখা যাবে। এরকম ধরনের পরিস্থিতিও সৃষ্টি হতে দেখা যেতে পারে। ধার্মিক বিষয়গুলিকে কেন্দ্র করে বড় থেকে বড় সমস্যা দেশ তথা সারা বিশ্বে কিন্তু সৃষ্টি হতে দেখা যেতে পারে, যার ফলে দেশের নকশা বদলে যেতে পারে, বহু দেশ মানচিত্রে কিন্তু পরিবর্তন হতে দেখা যেতে পারে। ধর্মের কারণে এক দেশ থেকে আরেক দেশে চলে যাওয়া এবং ঝঞ্ঝাটের কারণে দেশ তথা সারা বিশ্বে কিন্তু এর প্রভাব ধার্মিক কারণে পড়তে দেখা যাবে। এই দীর্ঘ আট বছর ধরে চলে আসা এই সমস্যার শুরু কিন্তু হতে চলেছে দু হাজার পঁচিশে। কখনো আমি এই বিষয় নিয়ে চর্চা করব যে অতিচারী বৃহস্পতি থাকাকালীন এই আট বছর কিরকম হতে চলেছে, কিন্তু মোটামুটি আপনারা জানুন যে এই আট বছরের দুঃসময়ের যে সূচনা, সেই সূচনা কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকেই শুরু হতে চলেছে।
এবার জানবো দু হাজার পঁচিশ সাল নিয়ে যেহেতু আমাদের আলোচনা, তাই দু হাজার পঁচিশ সালে কোন রাশির মানুষদের ক্ষেত্রে কি প্রভাব পড়তে চলেছে, তাদের জীবনের উপর গ্রহের কি প্রভাব থাকবে এবং কিরকম যেতে চলেছে এই বছর সে বিষয়ে জানবো। তো জানবো যেহেতু রাশি ভিত্তিক, তাই প্রথম রাশি প্রথমে জানবো মেষ রাশি। দেখুন, মেষ রাশির মানুষদের ক্ষেত্রে আর্থিক স্থিতি মোটের উপর মধ্যম থাকবে। তবে দু হাজার পঁচিশের প্রথম ছ মাসে অর্থনৈতিক ফায়দা আপনারা দেখতে পাবেন। সম্পত্তি সংক্রান্ত কোনো যদি সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। এই বছরের প্রথম প্রথমের দিকে আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। পৈতৃক সূত্রে অর্থ মিলতে পারে। বছরের শেষার্ধে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত অর্থনৈতিক সংকট বৃদ্ধি হতে পারে। তাই খরচের দিকে মেষ রাশির মানুষেরা অত্যন্ত বিশেষ ধ্যান, বিশেষ খেয়াল অবশ্যই রাখবেন। সারা বছর জুড়ে শনিবার দিন যদি নির্ধনকে বস্ত্র দান করছেন, খাদ্য দান করছেন, অর্থ দান করছেন, এতে আপনার বড় থেকে বড় অর্থনৈতিক সংকটে পড়তে হবে না। বৃষ রাশি। দেখুন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস অর্থনৈতিক সমস্যার মধ্যে থেকে গেলেও এপ্রিল মাস থেকে কিন্তু অর্থনৈতিক সাফল্যের একটা দিশা আপনারা অবশ্যই খুঁজে পেতে দেখতে পাবেন। এবং আপনারা দেখবেন যে ধীরে ধীরে বছরটি যত এগোতে থাকবে অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু ধীরে ধীরে মজবুত হতে থাকবে। দেখুন, অর্থনৈতিক দিক থেকে এবং সম্পত্তিগত দিক থেকে এপ্রিলের পরবর্তী সময়ে অনেক বেশি সফলতা আপনাকে অবশ্যই দেবে। বছরের শুরুতে এমনটি হতে দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে যে আপনার স্থান পরিবর্তন হতে পারে, কর্মক্ষেত্রে আপনার বাসস্থান পরিবর্তন হতে পারে, আপনি যেখানে বসবাস করছেন সেই স্থানের পরিবর্তন হতে পারে, কোনো প্রপার্টি ক্রয় করতে চলেছেন, কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছেন, এমন ক্ষেত্রে সফলতা মিলবে। তবে সারা বছর জুড়ে যদি মঙ্গলবার দিন নির্ধনকে দান করছেন, বস্ত্র হতে পারে, খাদ্য হতে পারে, অর্থ হতে পারে, এতে বিভিন্ন সংকট থেকে মুক্তি মিলতে দেখতে পাবেন। মিথুন রাশি। দেখুন, মিথুন রাশির মানুষদের জন্য এই বছর মোটের উপর মধ্যম বলা যেতে পারে, কারণ মিথুন রাশির মানুষদের জীবনে এবছরে বড় থেকে বড় ধরনের পরিবর্তন হতে চলেছে। এই বছরের প্রথম ছ মাস অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়কাল আপনার কোনো প্রপার্টি ক্রয় করার বিষয় থাকলে সেটি আপনারা ক্রয় করতে হতে পারে। কেন কি এই বছরের প্রথম দিকেই কোনো সম্পত্তি লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। এই বছরের স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা প্রবলভাবে আপনাদের ক্ষেত্রে থাকছে। আপনাদের ক্ষেত্রে মার্চ, এপ্রিল, মে এবং জুনের আশেপাশে সময়কালে কিন্তু এই প্রপার্টি, এই এই স্থান পরিবর্তন হতে দেখা যাচ্ছে। দেখুন, অধিক অর্থনৈতিক সাফল্য এই বছর আপনাদের ক্ষেত্রে না আসলেও মোটের ওপর মধ্যম মানের অর্থনৈতিক ক্ষেত্র থাকবে। দেখুন, একটি বিষয় আপনাদের বলে রাখি, শেয়ার মার্কেট, লটারি, ফাটকা এগুলি থেকে অবশ্যই দূরে থাকবেন। যেখানে দ্রুত অর্থ লাভ হয়ে থাকে এরকম ধরনের বিষয়গুলি থেকে দূরে থাকুন, নচেত বড় থেকে বড় ধরনের অর্থহানি হওয়ার সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এবছরে দেখা যেতে পারে। সারা বছর জুড়ে শুক্রবার দিন নির্ধনকে দান করুন। বস্ত্র হতে পারে, খাদ্য হতে পারে, অর্থ হতে পারে, এতে সারা বছর বিভিন্ন সংকট থেকে মুক্তি মিলতে দেখতে পাবেন। কর্কট রাশি। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে এই বছর অনেক বিষয় অনেক ভালো নয় এবং এই বছর বেশিরভাগ বিষয় কিন্তু ভীষণভাবে নেগেটিভ থাকবে। তাই কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে বছরের প্রথমেই অর্থনৈতিক এবং কর্মজীবনে ভীষণ উত্থান পতন দেখা যাবে। কর্মজীবনে কিছুদিনের জন্য ভালো হলেও বেশিরভাগ ক্ষেত্রে খারাপ, অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু এইরকমই কিছুদিন ভালো তো কিছুদিন খারাপ, এমনটি কিন্তু সারা বছর জুড়ে দেখতে পাবেন। দেখুন, কর্কট রাশির মানুষেরা আবেগপ্রবণ না হয়ে যদি সঠিক বুদ্ধির প্রয়োগ করছেন তাহলে বড় থেকে বড় সমস্যার সমাধানও মিলতে পারে আপনাদের ক্ষেত্রে। আপনার শিক্ষার ক্ষেত্রে, আপনার সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে, সম্পত্তি নির্মাণের বিষয়ে অর্থ খরচ হতে এই বছর আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। তবে এই বছর অর্থনৈতিক ক্ষেত্রে কিছু কিছু সময় বড় থেকে বড় সমস্যার সম্মুখীন আপনাকে হতে দেখা যাবে। সারা বছর জুড়ে শনিবার দিন নির্ধনকে দান করুন। বস্ত্র হতে পারে, খাদ্য হতে পারে, অর্থ হতে পারে, এতে সারা বছর অনেক সংকট থেকে মুক্তি মিলতে আপনারা দেখতে পাবেন। সিংহ রাশি। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে এই বছর শনির ধাইয়া শুরু হচ্ছে, যার ফলে অবশ্যই কিছু না কিছু প্রেশার আপনাদের উপর তৈরি হবে। আর্থিক পক্ষ যদি দেখা যায় তাহলে দেখা যাবে এটি আপনাদের ক্ষেত্রে মধ্যম মানের। বিরাট কিছু উচ্চাশা কিন্তু এই বছর আশা না করাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যদি আপনাদের ঋণ রয়েছে তাহলে ঋণ এই বছর পরিশোধ করতে হতে দেখা যেতে পারে। তবে পাওনা অর্থ প্রাপ্তির ক্ষেত্রে এই বছর আপনাদের প্রথম ভাগ কিন্তু পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যেতে পারে। স্বাস্থ্যের কারণে এই বছরে অর্থনৈতিক খরচ বৃদ্ধি পাবে। দেখুন, ধীরে ধীরে সুস্থ আপনি হয়তো যাবেন, কিন্তু স্বাস্থ্য ক্ষেত্রে লাগাতার অর্থ খরচের সম্ভাবনা প্রবণতাও বৃদ্ধি পেতে দেখতে পাবেন। তাই সারা বছর জুড়ে যদি সোমবার দিন নির্ধনকে দান করছেন, বস্ত্র হতে পারে, খাদ্য হতে পারে, অর্থ হতে পারে, এতে অনেক সংকট থেকে মুক্তি মিলবে। কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির মানুষদের জন্য এই বছর অর্থনৈতিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। তবে কন্যা রাশির জীবনে এই বছরের বড় থেকে বড় পরিবর্তনও আসতে চলেছে। কন্যা রাশির মানুষদের প্রথম তিন চার মাসেই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল কিছু সমস্যা অর্থনৈতিক ক্ষেত্রে এবং পারিবারিক বিষয়ে আসতে আপনারা দেখতে পাবেন। তবে ধীরে ধীরে যেভাবে এগোতে থাকবে বছরটি, আপনার সমস্যাও কিন্তু কমতে শুরু করবে। কর্মক্ষেত্রে স্থান পরিবর্তনের সাথে সাথে অর্থনৈতিক লাভ মিলবে। এপ্রিলের পরবর্তী সময় পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন এবং সম্পত্তিগত সমস্যা মীমাংসা হবে এবং সম্পত্তি লাভ হতে দেখতে পাবেন। এই বছর গৃহে কোনো শুভ কার্যকে কেন্দ্র করে অর্থ খরচও হতে পারে। তা হতে পারে বিবাহ কার্য, তা হতে পারে মাঙ্গলিক কার্য, যে কোনো শুভ কার্যই পারিবারিক ক্ষেত্রে খরচ বৃদ্ধি হতে দেখা যেতে পারে। খুব সমস্যায় না পড়লে এই বছর ঋণ করা থেকে আপনাকে বিরত থাকতে হবে, নচেত সমস্যায় পড়তে পারেন। সারা বছর জুড়ে বুধবার দিন নির্ধনকে দান করুন। বস্ত্র হতে পারে, খাদ্য, অর্থ, যে কোনো কিছু হোক না কেন, এতে বড় থেকে বড় সংকটের মুক্তি মিলতে দেখতে পাবেন। তুলা রাশি, দেখুন তুলা রাশির মানুষদের কর্মজীবন এবং অর্থনৈতিক ক্ষেত্র মোটের উপর অত্যন্ত ভালো ভালো বলা চলে এই বছর। কর্মজীবন বহুদিন পর এই বছরে অনেক ভালো হবে এবং অর্থনৈতিক ক্ষেত্র সাফল্য এই বছরে আপনারা দেখতে পাবেন। সম্পত্তিগত যদি কোনো সমস্যা বহুদিন যাবৎ চলে আসছে, এই সমস্যার সমাধান মিলবে। কোনো গৃহ নির্মাণ কার্য বহুদিন ধরে পেন্ডিং ছিল, সেগুলি এই সময়কালে তৈরি হবে। অর্থাৎ তুলা রাশির মানুষদের ক্ষেত্রে এই বছরে অর্থনৈতিক ক্ষেত্র, সম্পত্তিগত দিক মোটের ওপর ভালো থাকছে। বিশেষ করে মার্চের পর থেকে এই সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। দেখুন, অর্থ আপনার কাছে আসতে থাকবে সারা বছর জুড়ে, আপনাদের শুধু মাথায় রাখতে হবে আপনাদের যে ঋণ রয়েছে সেই ঋণ আপনাকে ধীরে ধীরে শোধ করার প্রয়াস রাখতে হবে। সারা বছর জুড়ে শনিবার দিন নির্ধনকে দান করুন, বস্ত্র, খাদ্য, অর্থ যা কিছুই হোক না কেন, এতে অনেক সংকট থেকে মুক্তি মিলতে দেখতে পাবেন। বৃশ্চিক রাশি, দেখুন দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি জীবনে বড় থেকে বড় পরিবর্তন আসতে চলেছে। স্থান পরিবর্তন হতে দেখা যেতে পারে, কর্মজীবনে পরিবর্তন হতে দেখা যেতে পারে, সম্পর্কের মধ্যে পরিবর্তন আসতেও দেখা যেতে পারে। এরকম বড় থেকে বড় ধরনের পরিবর্তন আপনাদের জীবনে এবছর আসতে চলেছে। কর্মজীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা আপনাদের জন্য শুভ হবে। দেখুন, কর্ম আপনি করে যান, আপনার কাছে অর্থ আসতেই থাকবে সারা বছর জুড়ে, কিন্তু মাথায় রাখতে হবে যে ঋণ আপনার রয়েছে সেই ঋণ পরিশোধ করার প্রয়াস করতে হবে আপনাকে। আর মাথায় রাখতে হবে উল্টো পাল্টা যদি আপনি অর্থ খরচ করছেন, আপনি ভুল জায়গায় অর্থ লগ্নি করছেন, এতে আপনার অর্থ নষ্ট হতে দেখা যেতে পারে। তাই অর্থনৈতিক ম্যানেজমেন্টের উপর বিশেষ ফোকাস রাখুন, আর্থিক সাফল্য দেখতে পাবেন। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে জুন থেকে ডিসেম্বর অর্থাৎ বছরের দ্বিতীয়ার্ধে কোনো প্রপার্টি ক্রয় করতে চাইছেন তো এই সময়কাল আপনাদের জন্য ফেভারে থাকছে। সারা বছর জুড়ে মঙ্গলবার দিন নির্ধনকে দান করতে পারেন, খাদ্য হতে পারে, অর্থ হতে পারে, বস্ত্র হতে পারে, এতে সারা বছরে অনেক সংকট থেকে আপনাদের মুক্তি মিলতে আপনারা দেখতে পাবেন।
ধনু রাশি, দেখুন ধনু রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা ধাইয়া শুরু হচ্ছে। এই বছরের প্রথমেই মার্চ উনত্রিশ তারিখের পর থেকে, তো এর প্রভাব আপনাদের জীবনে পড়তে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্র আপনাদের ক্ষেত্রে মোটের ওপর ভালো থাকছে, বড় কোনো সমস্যা ঝঞ্ঝাট প্রথমার্ধে থাকছে না। তবে উল্টোপাল্টা খরচ এবং ভুল অর্থ ম্যানেজমেন্টের ফলে কিন্তু আপনাদের অর্থনৈতিক সংকট জুনের পরবর্তী সময় থেকে আসতে পারে। এবং এই বছরের শুরুর প্রথম চারটি মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল আপনাদের অর্থনৈতিক গ্রোথ ভীষণভাবে থাকবে। বছরের শুরুতেই অনেক বেশি সুযোগ থাকছে আপনাদের ক্ষেত্রে বড় থেকে বড় কাজগুলি সেরে ফেলার। প্রপার্টি ওরিয়েন্টেড কাজগুলি যদি আপনারা ক্রয় করতে চাইছেন, কোনো ম্যানেজমেন্ট রয়েছে সেগুলো করতে চাইছেন, সেগুলো আপনারা করতে পারেন এই সময়কালের মধ্যে। পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন এই বছর কিছু ক্ষেত্রে। দেখুন অর্থনৈতিক ক্ষেত্রে মোটের ওপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকলেও যদি ঋণ রয়েছে তা পরিশোধ করার চেষ্টা করুন, নচেত ঋণ সম্বন্ধীয় সমস্যা থেকে কিন্তু আপনাদের ঝঞ্ঝাট তৈরি হতে দেখা যেতে পারে। মাথায় রাখতে হবে মোটের ওপর অর্থনৈতিক ক্ষেত্র ভালো থাকলেও অধিক পরিশ্রমের পরেই সেই অর্থ আপনার কাছে আসবে। তাই অর্থের অনাবশ্যক খরচ থেকে বাঁচার চেষ্টা করবেন, অধিক ঋণ করবেন না। সারা বছর যদি সাত্ত্বিক খাদ্য ভোজন করার চেষ্টা করছেন এবং মঙ্গলবার দিন নির্ধনকে দান করছেন, তা বস্ত্র হতে পারে, খাদ্য হতে পারে, অর্থ হতে পারে, এতে সারা বছর অনেক সংকট থেকে মুক্তি মিলতে দেখতে পাবেন। মকর রাশি, দেখুন মকর রাশির ক্ষেত্রে এই বছর সাড়ে সাতি সমাপ্ত হতে চলেছে উনত্রিশে মার্চ, অর্থাৎ এপ্রিল মাসের পরবর্তী সময় থেকে অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য মিলবে। কিন্তু এই বছর আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য এবং সন্তান ক্ষেত্রেও মোটের ওপর শুভ থাকছে না। স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে, সন্তানের বিষয়ে খেয়াল রাখতে হবে, নচেত অধিক অর্থ খরচ হতে পারে। পাওনা অর্থ প্রাপ্তি ক্ষেত্রে এপ্রিল মাসের পরবর্তী সময় আপনাদের ক্ষেত্রে মোটের ওপর ভালো থাকছে। সারা বছর সাত্ত্বিক খাদ্য ভোজন করুন, শনিবার দিন নির্ধনকে দান করুন, খাদ্য, বস্ত্র, অর্থ যা কিছুই হতে পারে, এতে অনেক সংকট থেকে সারা বছর জুড়ে মুক্তি মিলতে দেখতে পাবেন। কুম্ভ রাশি, দেখুন কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে এবছর নতুন কাজের ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। যদি আপনি কোনো নতুন কাজ, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তাতে সফলতার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে অধিক মাত্রায় তৈরি হতে দেখা যাবে। ঋণ ধীরে ধীরে শোধ হতে দেখতে পাবেন। রিস্কি জায়গায় অর্থলগ্নি করবেন না, অর্থ ডুবে যেতে পারে। বুঝে অর্থলগ্নি করুন, যে কোনো কাজ স্থিরভাবে করুন, ফায়দা আপনাদের ক্ষেত্রে মিলতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হতেও দেখতে পাবেন এই বছর। সারা বছর জুড়ে সাত্ত্বিক খাদ্য ভোজন করার চেষ্টা করুন, শনিবার দিন নির্ধনকে দান করুন। অর্থ অর্থ হতে পারে, বস্ত্র হতে পারে, খাদ্য হতে পারে, এতে সারা বছর জুড়ে সংকট থেকে মুক্তি মিলতে দেখতে পাবেন। চলে আসবো শেষ রাশি, রাশিচক্রের মীন রাশি। মীন রাশির মানুষদের ক্ষেত্রে এই বছর অর্থনৈতিক ক্ষেত্র মোটের উপর মধ্যম মানের থাকবে, খুব ভালো নয়, খুব খারাপ নয়, কোনোটাই কিন্তু থাকছে না। অর্থাৎ ঋণের বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে মীন রাশিদের।
দেখুন, আপনাদের মাথায় রাখতে হবে, এই বছর যদি আপনারা ঋণ নিচ্ছেন তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু সমস্যায় আপনাদের পড়তে হতে পারে। ঋণ কিন্তু আপনাকে সংকট দেবে, সমস্যা দেবে। স্বাস্থ্যের বিষয়ে আপনাদের বিশেষ খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য সম্বন্ধীয় বিষয় বারবার অর্থনৈতিক হানি হতে দেখা যেতে পারে। তবে এই বছর পুরনো ঋণ যেগুলি রয়েছে সেগুলি কিন্তু শোধ হতে ধীরে ধীরে দেখতে পাবেন। এবছর যদি আপনাদের ফাইনালি কোনো ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট আপনাদের আপনারা ঠিক রাখছেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক বড় সংকট আসবে না। প্রপার্টি ওরিয়েন্টেড সমস্যাকে কেন্দ্র করে গৃহের মানুষদের সঙ্গে, পরিবারের মানুষদের সঙ্গে সংঘাত বিবাদ হতে পারে। কাছের মানুষ যারা রয়েছে, ভাই রয়েছে, দাদা রয়েছে, মামা রয়েছে, কাকা রয়েছে, যারাই রয়েছে, সমস্যা বাড়তে পারে। সম্পত্তি বিবাদ আপনাদের ক্ষেত্রে ঝঞ্ঝাট বৃদ্ধি করবে, যা মামলা মোকদ্দমার দিকেও যেতে পারে। আপনাদের ক্ষেত্রে সম্পত্তিগত ঝঞ্ঝাটে না জড়ানোই শুভ হবে। সারা বছর সাত্ত্বিক খাদ্য ভোজন করুন। শনিবার দিন নির্ধনকে দান করুন। বস্ত্র, খাদ্য অথবা অর্থ যে কোনো কিছু দান করতে পারেন। এতে অনেক সংকট থেকে মুক্তি মিলতে আপনারা দেখতে পাবেন। তাহলে আজকে আলোচনা করলাম দু হাজার পঁচিশ কোন রাশির মানুষদের ক্ষেত্রে কিরকম যেতে চলেছে এবং সামগ্রিকভাবে দু হাজার পঁচিশে কি প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে আলোচনা করলাম। আমাদের এই আলোচনাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।